হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে একটি এরকম প্রোডাক্ট সম্পর্কে জানবো যেটা দিয়ে আপনারা কাজ করলে সহবাসের সময়টাকে অনেক বৃদ্ধি করতে পারবেন। তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। এই আট ইঞ্চি জাম্বু কনডমটা ব্যবহার করলে আপনার সহবাসের সময় অনেক বৃদ্ধি পাবে। আপনি যদি এখন এক থেকে দেড় মিনিট সময় পান, এটা ব্যবহার করলে আপনি পনেরো থেকে বিশ মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত সময় বৃদ্ধি করতে পারবেন। তো এই প্রোডাক্টটা কিভাবে কি ব্যবহার করে এবং এটার কাজ কি, তো সম্পূর্ণ আসেন দেখি। এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ আট ইঞ্চি, এটার ভিতরে একটি কন্ডম থাকে এবং একটি জেল দিয়ে দেবো আমরা। কন্ডমটা এরকম ইনটেক অবস্থায় থাকবে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, আগাটা উপরের দিকে একটু হালকা বাঁকা করা। এই প্রোডাক্টটার বিশেষত্ব কিন্তু এইটাই, যখন আপনার পেনিসটা একটু দুর্বল হয়ে থাকবে এটা কিন্তু আগাটা উঁচু হওয়ার কারণে কিন্তু সমান হয়ে থাকবে। আর এই প্রোডাক্টটার চামড়া পুরু হবে পাঁচ মিলি, দেখতেই পাচ্ছেন আমাদের সিলিকন কন্ডমের মধ্যে সবচেয়ে বেশি পুরু চামড়া এটার। আমাদের কাছে কম পুরুর প্রোডাক্টও আছে, যেরকম এই যে এই প্রোডাক্টটা আছে এটার চামড়া পুরু হবে চার মিলি, কিন্তু আমি আপনাদেরকে আজকে পরিচয় করে দিচ্ছি এটার সাথেই।
এটা তো শিওর দিতে পারতেছি না আমরা, দিতে পারবো না।
এটার চামড়া পুরু হবে পাঁচ মিলি এবং এটার আগা হবে দেড় ইঞ্চি বাড়তি।
আপনি কই থাকেন ভাই?
অন্য কন্ডমগুলোর আগা এক ইঞ্চি বাড়তি হয়, কিন্তু এটার আগা দেড় ইঞ্চি হবে।
অফিসে?
এবং এটার ভিতরে ফোমটা বের করে দিলেই কিন্তু আপনারা দেখতে পারেন প্রোডাক্টটা একদম সফট। অনেকের প্রশ্ন থাকে ভাই এগুলো দিয়ে কাজ করলে স্ত্রী ব্যথা পাবে কিনা, তো তাদের জন্য আমি বলে দেই যে ভাই এইটা দিয়ে কাজ করলে স্ত্রীর ব্যথা পাবার কোনো সম্ভাবনা নেই, কারণ এই প্রোডাক্টটা একদম নরম, দেখতেই পাচ্ছেন এই যে একেবারে সফট।
অফিসে অফিসের ঠিকানা বলে আমরা যেতে পারবো। হ্যাঁ,
আপনার পেনিসের চামড়া যেরকম সেম পেনিসের চামড়ার মতোই নরম। এবং এই প্রোডাক্টটার সাথে আমরা একটা জেল দিয়ে দেবো, জেল মেখে কাজ করলে আরও স্মুথ হয়ে যাবে।
এমনিতে তো ভাই শোনেন, নর্মালি নর্মালি যদি আমরা সুন্দর করে আপনার কাছে
তো যাদের প্রয়োজন আমাদের এই আট ইঞ্চি জাম্বু কনডম, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন।
আপনি কি একবারে শিওর দিতে পারতেছেন না আমাদের
আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রাইভেসি মেনটেন করে গোপন গোপনীয়তার সাথে আপনার ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই প্রোডাক্ট। তো যারা নিতে চান তারা কল দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।